এই মুহূর্তে দেখতে পাচ্ছি ছাত্রলীগ আবারও ভিতরের দিকে অগ্রসর হচ্ছে এবং একটু আগে শিক্ষার্থীরা ছাত্রলীগকে ধাওয়া দিয়েছিল, এখন ছাত্রলীগ দেখতে পাচ্ছি এবং অন্যান্য যারা রয়েছেন তারা এই মুহূর্তে ধাওয়া দিচ্ছেন শিক্ষার্থীদেরকে। কোটা সংস্কার আন্দোলন করার যারা শিক্ষার্থীরা আছেন তারা একটু আগে এখানে অবস্থান নিচ্ছিলেন এবং আবারও দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা ধাওয়া দিচ্ছেন। এভাবেই ধাওয়া পাল্টা ধাওয়া চলছে সকাল থেকেই।